মোহাম্মদ জাহিদুর রহমান, নবম শ্রেণী, বিজ্ঞান বিভাগ। তর্জমা করবে আলাউল করিম, দশম শ্রেণী, সেও বিজ্ঞান বিভাগের ছাত্র।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. صدق الله.
সাবধান।
তিলাওয়াতকৃত সূরার নাম ইনফিতার। ইনফিতার শব্দের অর্থ হল বিদীর্ণ হওয়া। মহাগ্রন্থ আল কুরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে বিরাশিতম সূরা। সূরাটি অবতীর্ণ হয় মক্কায়। মোট আয়াত সংখ্যা উনিশ। তিলাওয়াতকৃত আয়াত ছয় থেকে চোদ্দ। এরশাদ হচ্ছে, হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্পর্কে ধোকায় ফেলেছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুঠাম করেছেন এবং তোমাকে করেছেন ভারসাম্যপূর্ণ। তিনি তোমাকে তার ইচ্ছামতো আকৃতিতে গঠন করেছেন। কখনো নয়, তোমরা শেষ বিচারকে অস্বীকার করে থাকো। অবশ্যই তোমাদের উপর নিযুক্ত আছে তত্ত্বাবধায়ক, তারা জানে তোমরা যা করো। পূর্ণবানগণ থাকবে জান্নাতে এবং পাপিষ্ঠগণ থাকবে জাহান্নামে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ জাহেদুর রহমান ও আলাউল করিমকে।
মাননীয় প্রধান অতিথি মহোদয়কে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনার তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনার তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
করতালি দিয়ে আমরা সবাই ম্যাডামকে অভিনন্দন জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আরোহণ করবার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় বেলুন এবং ফেস্টুন উড্ডয়নের মধ্যে দিয়ে এই উদ্বোধনী পর্বের শুভ সূচনা করবেন। আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি মহোদয় ও অন্যান্য অতিথিবৃন্দ বেলুন এবং ফেস্টুন উড্ডয়নের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছে। চমৎকার একগুচ্ছ বেলুন, একটা ফেস্টুন সহ, উদ্বোধনী ফেস্টুন সহ আমরা দেখছি আস্তে আস্তে গগনে উঠে যাচ্ছে। মঞ্চে আরোহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মহোদয়কে প্যারেড পরিদর্শন ও সালাম গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাই।
সাবধান! প্যারেড কমান্ডারশিপ বিবরণ দিতেছি। প্যারেড আপনার প্রদর্শনের জন্য প্রস্তুত স্যার। Aye, aye, sir.
জাতীয় সঙ্গীত ও ব্যান্ডের তালে তালে স্লো মার্চ করে এগিয়ে যাচ্ছেন পরিদর্শকরা।
প্রদর্শন শেষ।
নিশা একটু বাই বাই চাপো নিশা, নিশা নিশা বাই চাপো, বাই চাপো, বাই চাপো।
সুমাইয়া আরফিনকে।
এই কি হলো?
বাংলাদেশ নৌবাহিনী স্কুল এন্ড কলেজ খুলনার তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া খেলাধুলার সকল আইন মানিয়া চলিব এবং খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া ক্রীড়ামান সমুন্নত রাখিব। আমিন।
ধন্যবাদ সুমাইয়াকে। এবারে মশাল প্রদক্ষিণ। মশাল প্রদক্ষিণ করবে আল জামি, একাদশ শ্রেণীর শিক্ষার্থী। তাকে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে সে তার মশাল প্রজ্বলন করে নেবে। আমরা দেখতে পাচ্ছি মশাল প্রদক্ষিণ করবার জন্য এগিয়ে যাচ্ছে আল জামি। প্রধান অতিথি মহোদয় মশাল প্রজ্বলন করে দিলেন। অলিম্পিক ডে রানকে মাথায় রেখে সে এবার পুরো মাঠ প্রদক্ষিণ করবে। আমরা করতালি দিয়ে তাকে অভিনন্দিত করি। মাঠের উত্তর পূর্ব প্রান্তে এই ক্রীড়া প্রতিযোগিতার অর্থাৎ তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মশাল রয়েছে। দুই দিন ব্যাপী সেই মশাল প্রজ্বলিত থাকবে।
কুচকাওয়াজ শুরুর অনুমতি গ্রহণ করবে।
প্রায় তিন সেকেন্ড জলদি মার্চ করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার।
Aye, aye, sir. বিশ কদম দূরত্বে বিএনসিসি প্লাটুনকে প্রায় তিন সেকেন্ড করবে। ডাইনে গার্ড।
সমাগত সুধী মণ্ডলী, আপনারা জেনে খুশি হবেন, একাত্তরের মুক্তিযুদ্ধে চারজন শহীদের নামে আমরা চারটি হাউজের নামকরণ করেছি। শহীদ রুহুল আমিন বীরশ্রেষ্ঠ লাল দল, শহীদ আক্তার উদ্দিন হাউস নীল দল, শহীদ মহিবুল্লাহ হাউস সবুজ দল এবং শহীদ দৌলত হাউস হলুদ দল।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিত প্যারেড দল কুচকাওয়াজ শুরু করেছে। প্রথমেই রয়েছে বিএনসিসির একটি চৌকস দল। বিএনসিসির কমান্ডারের দায়িত্ব পালন করছে সৈয়দ হামিম এবং পতাকা বহন করছে মোহাম্মদ রাইয়ান। প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এরপরেই রয়েছে স্কাউট। স্কাউট কমান্ডারের দায়িত্ব পালন করছে রেজাউল করিম এবং ফ্ল্যাগ বহন করছে সায়ন অভ্র অধিকারী। আমরা দেখতে পাচ্ছি তারা মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন প্রদান করে সামনে এগিয়ে যাচ্ছে। এরপরেই রয়েছে গার্ল ইন স্কাউট, কমান্ডারের দায়িত্ব পালন করছে সামিয়া ইসলাম এবং পতাকা বহন করছে সিনথিয়া রহমান।
আমরা দেখতে পাচ্ছি শহীদ রুহুল আমিন হাউস বীর দর্পে প্রধান অতিথির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মাহরুখ হাসান এবং ফ্ল্যাগ কমান্ডার জান্নাতুল ফেরদৌস ঐশী। প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে তারা মঞ্চ অতিক্রম করছে। এরপরেই রয়েছে শহীদ আখতার উদ্দিন হাউস নীল দল। কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন মারজুকা জান্নাত দিবা এবং ফ্ল্যাগ বহন করছে লাবিবা জাহান লুবা। এগিয়ে যাচ্ছে সবুজ দল শহীদ মহিবুল্লাহ হাউস। কমান্ডার হিসেবে আছে মোহাম্মদ মাহফুজ, ফ্ল্যাগ কমান্ডার ফাতিমা। প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে শহীদ মহিবুল্লাহ হাউস।
সুধী, আমরা দেখতে পাচ্ছি শহীদ দৌলত হাউস এগিয়ে যাচ্ছে।
এরপরেই আছে
এখানে হলুদ দলের কমান্ডার রাফিউর রহমান এবং ফ্ল্যাগ বহন করছে মাইশা রহমান।
আমরা দেখতে পাচ্ছি চৌকস ব্যান্ড দল প্রধান অতিথি মহোদয় মঞ্চ অতিক্রম করছে। চমৎকার সুসমন্বয় মনোজ্ঞ প্যারেড উপভোগ করল। শহীদ রুহুল আমিন হাউস বীর দর্পে প্রধান অতিথির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছে মোহাম্মদ মাহরুখ হাসান এবং ফ্ল্যাগ কমান্ডার জান্নাতুল ফেরদৌস ঐশী। প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে তারা মঞ্চ অতিক্রম করছে। এরপরেই রয়েছে শহীদ আখতার উদ্দিন হাউস নীল দল। কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন মারজুকা জান্নাত দিবা এবং ফ্ল্যাগ বহন করছে লাবিবা জাহান লুবা। এগিয়ে যাচ্ছে সবুজ দল শহীদ মহিবুল্লাহ হাউস। কমান্ডার হিসেবে আছে মোহাম্মদ মাহফুজ, ফ্ল্যাগ কমান্ডার ফাতিমা। প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে শহীদ মহিবুল্লাহ হাউস।
সুধী, আমরা দেখতে পাচ্ছি শহীদ দৌলত হাউস এগিয়ে যাচ্ছে।
এরপরেই আছে
এখানে হলুদ দলের কমান্ডার রাফিউর রহমান এবং ফ্ল্যাগ বহন করছে মাইশা রহমান।
আমরা দেখতে পাচ্ছি চৌকস ব্যান্ড দল প্রধান অতিথি মহোদয় মঞ্চ অতিক্রম করছে। চমৎকার সুসমন্বয় আমরা এখন মনোজ্ঞ প্যারেড উপভোগ করলাম।
চমৎকার প্যারেড উপস্থাপন করবার জন্য আমরা আবারও করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন করি। এই পর্যায়ে প্যারেড কমান্ডার প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে।